কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ কোথায় বাস করে? আজ আমরা জানব এই রহস্যের উত্তর। সুখ আপনার কাছে কি? একটা বড় বাড়ি, একটা দামি গাড়ি, নাকি প্রিয়জনের সাথে সময় কাটানো? বিশ্বের বিভিন্ন দেশের মানুষের সুখের মাত্রা মাপার জন্য বিভিন্ন সূচক ব্যবহার করা হয়। এই সূচকগুলোতে আয়, স্বাস্থ্য, সামাজিক সম্পর্ক, নিরাপত্তা ইত্যাদি বিষয় বিবেচনা করা হয়। তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? denmark. আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন denmark? কারণ ডেনমার্কের জীবনযাত্রা বিশ্বের অন্যতম ও সেরা। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে দেশটি শীর্ষে। ডেনিশ মানুষ সাধারণত তাদের সরল জীবনযাত্রা এবং হাইজ নামক একটি ধারণার জন্য পরিচিত, যার মাধ্যমে তারা জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করে। এছাড়া ডেনমার্কে সাইকেল চালানো অত্যন্ত জনপ্রিয় এবং এটি একটি পরিবেশ বান্ধব পরিবহন পদ্ধতি হিসেবে দেখা যায়। একটি দেশের মেরুদণ্ড যাকে বলা হয় তা হলো সে দেশের শিক্ষা ব্যবস্থা। ডেনমার্কের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে এবং অত্যন্ত উচ্চমানের। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার পাশাপাশি বিশ্ববিদ্যালয় পর্যায়েও সরকার বিনামূল্যে শিক্ষা প্রদান করে। এছাড়াও স্বাস্থ্যসেবা ব্যবস্থাও সম্পূর্ণ সরকারি এবং এটি নাগরিকদের জন্য বিনামূল্যে বা নামমাত্র মূল্যে উপলব্ধ। আপনার মতে সুখী হওয়ার জন্য একজন মানুষের কি কি প্রয়োজন তা কমেন্ট করে জানান।